আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব লেমন রাইস। চলুন দেখে নিই এই লেমন রাইস রান্না করার জন্য প্রয়োজনীয় প্রস্তুত প্রণালী।
প্রথমে একটি পাত্রে আমি প্রয়োজন মতো পানি নিয়ে নিচ্ছি, তার মধ্যে 2 চামচ লবণ দিয়ে দিচ্ছি। দুটি এলাচ ও একটি দারচিনি আমরা এখন ভেঙে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ অয়েল। 1 কেজি পরিমাণের চাল আমরা সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। আমরা 80% পর্যন্ত চালটাকে সিদ্ধ করে নেব। হালকা করে এখন আমি চালটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটি কড়াই চুলাতে গরম হতে দিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গিয়েছে, এখন 2 চামচ তেল দিয়ে দিচ্ছি। এখন আমি দুটি ডিম ভেঙে নিচ্ছি। ডিমটাকে ভালো করে নেড়েচেড়ে আমরা স্ক্র্যাম্বলড করে নেব।
ডিম দুটো এখন আমি ভেজে নিয়েছি, এটা এখন আমি চামচ দিয়ে তুলে নেব।
এখন 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি। লম্বা করে কাটা 5-10টার মতন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। আগে থেকে কেটে রাখা বটবটি গাজর আমরা এখন দিয়ে দিচ্ছি। 5 থেকে 6 মিনিটের জন্য আমি সবজিগুলো নেড়ে চেড়ে একটু রান্না করে নেব। আগে থেকে হাফ বয়েল করে রাখা আমাদের চালগুলো আমরা এক এক করে দিয়ে দিচ্ছি। নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখন স্ক্র্যাম্বলড এগসগুলো রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি। ভিডিওটি এ পর্যন্ত দেখে থাকলে একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। 5 থেকে 6 মিনিটের জন্য আমরা এখন এটাকে ঢেকে দেব। ঢাকনা তোলার পরে একটি লেমনকে আমি রাইসে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখন আমি একটি একটি করে লেবু পাতা রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি। 10 মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
এই তো বন্ধুরা, তৈরি হয়ে গিয়েছে আমাদের লেমন রাইস। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে একটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিন।
একটু বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইব করে দিয়েন।